আসসালামু আলাইকুম, এসকে স্কুলে আপনাদের সবাইকে স্বাগতম। সবসময়ের মতো সাথে আছে আমি শাহজালাল কবির। আজকে আমরা দশম শ্রেণীর তৃতীয় অধ্যায় তিন দশমিক একের একটা খুবই গুরুত্বপূর্ণ অঙ্ক নিয়ে হাজির হয়েছি। সেটা হচ্ছে আমাদের আজকের অঙ্কটা হচ্ছে আট নাম্বার। যদি এ প্লাস বি সমান রুট সেভেন এবং এ মাইনাস বি সমান রুট ফাইভ হয়, তবে প্রমাণ করো যে eight A B into A square plus B square সমান টোয়েন্টি ফোর। আজকে আমরা এই যে ম্যাথটা সমাধান করবো, এটার জন্য আমাদের দুইটা অনুসিদ্ধান্ত জানতে হবে, two into A square plus B square আর হচ্ছে কি ফোর এ বি। এখন এই যে দুইটা অনুসিদ্ধান্ত দ্বারা আমরা আজকের যে ম্যাথ আছে সেটা সমাধান করব এবং এটার সাথে রিলেটেড যত ম্যাথ আছে সেগুলো কি তোমাদেরকে একটু দেখা দেওয়ার চেষ্টা করবো। আশা করি আজকের টিউটোরিয়ালটা দেখার পর two into A square plus B square R four A B এই অনুসিদ্ধান্ত দ্বারা কোনো ম্যাথে তোমাদের কি আর কোনো সমস্যা হবে না। তাহলে কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের সমাধানে। তাহলে প্রশ্ন যেগুলো দেওয়া আছে এগুলো আমরা লিখবো, এ প্লাস বির ভ্যালু এবং কি এ মাইনাস বি এর ভ্যালু যেগুলো আছে এগুলো আমরা লিখবো। দেওয়া আছে এ প্লাস বি সমান হচ্ছে কি root seven, A minus B সমান এ মাইনাস বি সমান হচ্ছে কি রুট ফাইভ। এখন যেহেতু আমার কি করতে হবে, প্রমাণ করতে হবে, তাহলে আমরা কি লিখবো, লেফট হ্যান্ড সাইড। এখানে আছে eight A B into A square plus B square. এখন দেখো আমার ফর্মুলার মধ্যে এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে কি আছে টু, এইটুকু হচ্ছে আমার formula. Two into A square plus B square সমান হচ্ছে A plus B whole square plus A minus B whole square, R four A B হচ্ছে A plus B whole square minus A minus B whole square. এই ফর্মুলাগুলো কি আমরা আগে আলোচনা করেছি। তাহলে এই two into A square plus B স্কয়ারের সাথে কি টু আসবে, তাহলে এখানে আমি এইট কে যদি ভাঙাই, এইট কে যদি ভাঙাই কি ফোর ইন্টু টু লিখতে পারি না, সমান হচ্ছে কি এইট। তাহলে আমি এই এইট কে ভাঙাই আমি কি লিখলাম, ফোর এখানে লিখলাম এ বি এর সাথে, আর আমি ইন্টু দিয়ে টু লিখলাম এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে। এটা কেন করলাম, কারণ হচ্ছে এই যে এ বির সাথে ফোর আছে এবং কি এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে কি টু আছে ফর্মুলার যেটা, এই জন্য আমি এই আটকে দুই আর চারে ভাঙলাম, ভাঙার পর এই ফোর এ বির সাথে আমি এ বির সাথে ফোর দিয়ে দিলাম এবং এ স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে কি দিয়ে দিলাম, টু দিয়ে দিলাম। তাহলে ফোর এ বির ফর্মুলা আমরা লিখবো এবং কি two into A square plus B square. Four A বির ফর্মুলা হচ্ছে A plus B whole square minus A minus B whole square. আমরা লিখলাম A plus B whole square minus M A minus B whole square. তারপর হচ্ছে এখানে কি আছে into two into A square plus B square সমান হচ্ছে কি A plus B whole square plus A minus B whole square. তাহলে আমরা লিখলাম A plus B whole square, তারপর হচ্ছে কি plus A minus B whole square. এখন জাস্ট খালি কি আমাদের দুইটা ফর্মুলা লেখা শেষ, মানে কি অঙ্ক অলমোস্ট কি হয়ে গেছে, শেষ হয়ে গেছে। জাস্ট এ প্লাস বি এর ভ্যালুটা বসাবো, এ মাইনাস বি এর ভ্যালুটা বসাবো, আমাদের কি হয়ে যাবে, আনসার হয়ে যাবে। তাহলে আমি এ প্লাস বি এর ভ্যালু হচ্ছে কি রুট সেভেন, রুট সেভেন উপরে হচ্ছে square minus A minus B minus B এর ভ্যালু হচ্ছে কি রুট ফাইভ, রুট ফাইভ উপরে হচ্ছে কি স্কয়ার। সেম একরকম ভাবে আমরা ভ্যালুগুলো বসাই, root seven plus A minus B হচ্ছে কি রুট ফাইভ। এখন এই যে রুট সেভেন রুট ফাইভ আমরা কি করে দিলাম, এখানে আমরা একটা ব্র্যাকেট দিয়ে দেবো, যেহেতু আমরা দুইটা কাজ করছি এখানে আমরা একটা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম, কারণ দুইটার সাথে যেহেতু গুণের সম্পর্ক তাই আমরা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে রুটে আর স্কয়ারে কাটা, সেটা তো আমরা জানি রুটে স্কয়ারে সবসময় কি হয়, কাটা হয়। তাহলে এখানে কি থাকবে সেভেন, এখানে আমরা সেকেন্ড ব্র্যাকেট দেবো সেভেন, আর এখানে কি থাকবে মাইনাসের হচ্ছে কি ফাইভ, তারপর হচ্ছে গুণন, এখানে সেভেন আর হচ্ছে প্লাস ফাইভ। সেভেন থেকে যদি ফাইভ চলে যায় তাহলে কত থাকে, টু থাকে, গুণন সেভেন আর হচ্ছে ফাইভ কত হয় টুয়েলভ, তাহলে বারো আর দুই গুণ করলে কত হয় চব্বিশ, সমান হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। দেখো তো রাইট হ্যান্ড সাইড হয়েছে কিনা, এটা সমান কি টোয়েন্টি ফোর, তার মানে লেফট হ্যান্ড সাইড সমান হচ্ছে কি রাইট হ্যান্ড সাইড। তাহলে আমরা কি লিখতে পারি, সো লেফট হ্যান্ড সাইড সমান রাইট হ্যান্ড সাইড। আমার কি প্রমাণ করতে বলছে, এই জন্য আমরা কি লিখবো প্রুফড। প্রুফ। আশা করি বুঝতে পারছো তো, কোনো সমস্যা নাই তো? তাহলে দেখো এরকম ভ্যালু দেওয়া থাকতে পারে, A plus B A minus B এর ভ্যালু দিয়ে আরো এইটার সাথে রিলেটেড অনেক ধরনের ম্যাথ হতে পারে। কিছু উদাহরণ আমি এখানে লিখে রাখছি, দেখো বলতে পারে এইট এ বির মান কত, তাহলে এইট এ বির মান কত, এটাকে আমরা কোন ফর্মুলাতে ফেলাবো ফোর এ বি তে, কারণ এইটকে আমরা টু ইন্টু ফোর দ্বারা ভাঙবো। আমরা কি লিখবো, প্রথমে লিখবো, আমি একটু এখানে রাব করতেছি, এটাকে যদি ভাঙি তাহলে আমি প্রথমে লিখবো কি, প্রথমে কি টু লিখবো, two into four A B. তাহলে দেখো এই যে ফোর এ বির ফর্মুলা হয়ে গেছে ফোর এ বি, সিক্সটিন ইন্টু কি আছে এ বি আছে, তাহলে এটাকে আমরা কি করতে হবে, আমি কি লিখলাম four A B, four A B এটার সাথে কত গুণ করলে সিক্সটিন হবে বলো তো, ফোর, তাহলে চার চারে কি ষোলো এ বি, তাহলে আবার এটা কি এ বি ফোর এ বির ফর্মুলা হয়ে গেল। এরপর এটাতে চলে আসি sixteen A B into square plus B square, এটাকে যদি ভাঙি তাহলে কিভাবে ভাঙবো, কারণ আমরা জানি স্কয়ার প্লাস বি স্কয়ারের সাথে কি হবে টু হবে, আর এর সাথে কি হবে এ বির সাথে কি হবে ফোর হবে। তাহলে একটু লক্ষ্য করো, আমি লিখলাম four A B into two into A square plus B square লিখলাম, তাহলে চার দুগুণে কি হলো আট হলো, আট হলো, কিন্তু আমার এখানে আছে কত ষোলো, তাহলে আমার এখানে কত লিখতে হবে টু, অর্থাৎ চার দুগুণে আট, আট দুগুণে হচ্ছে কি ষোলো, এই দুইটা থাকবে, এই দুইয়ের মধ্যে কি কোনো কাজ হবে না। এখানে ফর্মুলা লিখবো এবং এখানে কি ফর্মুলা লিখবো, এটা যেভাবে আছে এইভাবে কি থাকবে। Sixteen into square plus B square, এটাকে যদি আমি ভাঙাই তাহলে আমরা কি লিখবো, two into square plus B square, আর এখানে কি আছে সিক্সটিন আছে, তাহলে আমি কি এইট লিখবো, এইট ইন্টু টু, তাহলে এই এইটে কোনো কাজ হবে না, জাস্ট তাহলে কি লিখবো two into square plus B square লিখবো। তাহলে কি বুঝতে পারছি এখন থেকে কি আর আমাদের two into square plus B square, four A B এই দুইটা অনুসিদ্ধান্ত দ্বারা যদি যে কোনো প্রকার ম্যাথ আসুক সেগুলোকে আমরা সমাধান করতে পারবো? আশা করি পারবো। তাহলে যদি আজকের যে অঙ্কটি সেটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে সকল বন্ধু বান্ধবের কাছে পৌঁছে দেবে, যেন তারাও ঘরে বসে কি করতে পারে নবম দশম শ্রেণীর সবগুলো অঙ্ক খুব সহজে সমাধান করতে পারে। তাহলে আজকে এখান থেকে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো একটি টিউটোরিয়ালে। আসসালামু আলাইকুম।